প্রাইমারিতে দুইবার ফেল, মাধ্যমিকে তিনবার ফেল, বিশ্ববিদ্যালয়ে ভর্তির পরীক্ষায় তিনবার ফেল, চাকরির জন্য পরীক্ষা দিয়ে 30 বার ব্যর্থ হয়েছি আমি। চীনে যখন কেএফসি আসে তখন 24 জন চাকরির জন্য আবেদন করে, এর মধ্যে 23 জনের চাকরি হয়, শুধুমাত্র একজন বাদ পড়ে, সেই ব্যক্তিটি আমি। এমনও দেখা গেছে চাকরির জন্য পাঁচজন আবেদন করেছে, তার মধ্যে চারজনেরই চাকরি হয়েছে, বাদ পড়েছি শুধুই আমি। প্রত্যাখ্যানের পর প্রত্যাখ্যান দেখেছি আমি। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য 10 বার আবেদন করে 10 বারই প্রত্যাখ্যান হয়েছি। এতক্ষণ যার কথা বলেছি তিনি হলেন পৃথিবীর অন্যতম বড় অনলাইন ভিত্তিক কোম্পানি আলিবাবা.কমের প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান জ্যাক মা। তার জন্ম চীনের জিজিয়াং প্রদেশে। ফোর্বস ম্যাগাজিনের হিসেবে জ্যাক মা পৃথিবীর 33তম ধনী ব্যক্তি। তার মোট সম্পদের পরিমাণ 21.6 বিলিয়ন ডলার। জ্যাকমার জীবনে এতবার ব্যর্থ হওয়ার পরও বড় হওয়ার, প্রতিষ্ঠিত হওয়ার আশা থেকে বিন্দুমাত্র পিছু পা হননি। অবিরাম চেষ্টা চালিয়ে তিনি আজকের অবস্থানে এসেছেন। যেই জ্যাকমা চাকরির জন্য 30 বার প্রত্যাখ্যান হয়েছিলেন, সেই জ্যাকমার প্রতিষ্ঠান আলিবাবা.কম চীনে নতুন করে 14 মিলিয়ন চাকরি তৈরি করেছে। জ্যাকমা যখন আলিবাবা প্রতিষ্ঠা করেন তখন সবাই তাকে পাগল বলতো। টাইম ম্যাগাজিনে জ্যাকমাকে পাগল জ্যাক বলে অভিহিত করেছিলেন, কিন্তু জ্যাকমা আশাহত হননি। তিনি চলেছেন আপন গতিতেই। তার সেই গতিই তাকে পৌঁছে দিয়েছে সফলতার দ্বার প্রান্তে। তিনি বলেন, যুবকদের সামনে রয়েছে অফুরন্ত সময়, আর সেই সময়কে কাজে লাগিয়ে তারাও হতে পারে পৃথিবীবাসীর কাছে অনুসরণীয় ব্যক্তিত্ব। ইচ্ছা করলেই নিজেকে উদাহরণের প্রতীক হিসাবে গড়ে তুলতে পারে। জ্যাকমার একটি বিখ্যাত উক্তি, তিনি বলেছিলেন, আমার মনে হয় পাগল হওয়াই ভালো। আমরা পাগল কিন্তু নির্বোধ নই। একবার না পারিলে দেখো শতবার। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।